জয় রাধে। আমরা এখন ব্রহ্মাণ্ড ঘাটে এসে, বাম দিকে, বাম দিকে, বামে ঘাটে এসে উপস্থিত হয়েছি। এই দেখো সেই ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন। ব্রহ্মাণ্ড ঘাট। আরো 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 সোজা সোজা যাও, সোজা যাও। কেন দীপ্তি তো আগেও আসছে, তো জানে না রাস্তা? তাহলে গত বছর এসে ঘুরে গেলা। এইখানে এইখানে এখন ডাইনে গিয়ে নামো। যাও। যাও। এবার ভালো করে ব্রহ্মাণ্ড ঘাট দর্শন করো। ব্রহ্মাণ্ড ঘাটের জল মাথায় নাও, নিয়ে আসো। আগামীকালকে স্নান হবে যমুনায়।
আচ্ছা, আচ্ছা।
আগামীকালকে, আগামীকালকে সবাই কাপড় চোপড় নিয়ে আসবা, স্নান হবে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
আর সুদামা কুটিরে ভোজন হবে, খাওয়া দাওয়া। সুদামা কুটিরে খাওয়া দাওয়া। হ্যাঁ, যাও। আচমন করেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন ব্রহ্মাণ্ড ঘাট, আর আ করে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড মুখের ভিতরে দেখাইছিলেন এইখানে। হ্যাঁ, লীলাস্থান শুনো। চলে আসো, নিয়ে চলে আসো। জয় হোক ব্রহ্মাণ্ড ঘাটের গঙ্গা মাইয়া।
কালকে স্নান করাইবা, কালকে খাবার আনতে হইতাছে।
সবাইকে সবাইকে বলে দিও। জয় রাধে, জয় শ্রী রাধে।
দিদি, আমরা খাওয়াইলা না জু।
আসো।
খাওয়াইবা, আমি কই দিদি।
না, না, টাইমে খুলেছে, ঠাম্মায় খাইছে না। এবারে আমি কইছি, আমরা দাও, আমরা দাও, ঠাম্মার কইছি, আমরা দাও।
আর খাওয়ান যাবে, আর কত আছে রাস্তায় খাওয়ান যাবে।
এরপর তো ঠাম্মায় খাইছে না, আমিও লইছি, সকালে ঘুরে আইছি।
আসো, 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 এদিকে আসো, এদিকে আসো। এই দেখো ব্রহ্মাণ্ড বিহারী মন্দির, গোকুল ব্রহ্মাণ্ড ঘাট। যাও, যাও, ভিতরে ঢুকো, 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 ফটাফট প্রবেশ করো। হ্যাঁ।
এই হলো সেই ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মাটি খেয়েছিলেন। যাও যাও, দর্শন করো, প্রণাম করো, পরিক্রমা করো। মা যশোদা, যাও মা। মা যশোদা গোপালকে বলছেন, দেখ হাঁ কর দেখি তোর মুখে। তখন মুখের মধ্যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন ভগবান কৃষ্ণচন্দ্র। এই হলো সেই ব্রহ্মাণ্ড ঘাট, ব্রহ্মাণ্ড বিহারী ভগবান। দর্শন হয়েছে? যাও পরিক্রমা করো। জয় ব্রহ্মাণ্ড বিহারী ভগবান, তোমারা জয় হোক। ব্রহ্মাণ্ড বিহারী ভগবান কি জয়, ব্রহ্মাণ্ড ঘাট কি জয়। আসো আসো, পরিক্রমা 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 যাও, পরিক্রমা। ওইদিকে ঘুরে এদিকে আসবাই, যাও সব পরিক্রমা যাও। এই যে এখানে দেখাচ্ছে সব, দেখতে পাচ্ছ? কৃষ্ণের মুখের ভিতরে দেখেন ব্রহ্মাণ্ড দেখাচ্ছে, ব্রহ্মাণ্ড বিহারী, দেখেছ? হ্যাঁ, ভগবান যে মাটি খেয়েছেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখাইছে মুখের ভিতরে। ওখান থেকে এক প্যাকেট মাটি নিয়ে নাও, কিনে সবার হয়ে যাবে। জনে জনে কিনে আর কি দরকার, এক প্যাকেট 20 টাকা দিয়ে নিলে সবার হয়ে গেল। হ্যাঁ
ব্রহ্মাণ্ড দেখা যায় ভিতরে।
হ্যাঁ, আসো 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 আসো। নাও ব্রহ্মাণ্ড ঘাটের মাটি কিনে নাও, যার যা লাগবে।
আমি আগে নিতাম
भैया पीने का पानी यहाँ कहीं है क्या अवेलेबल?
কি দে খাই নিব, কি আছে? ভগবান খাইছে, আমি খাইলে কি আছে? ভগবান খেয়েছেন মাটি, আমি খাইলে কি আছে? আসো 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 আসো। হয়েছে মাটি খাওয়া হয়েছে ব্রহ্মাণ্ড ঘাটের? নিচে তো খাচ্ছে তো সবাই। যাদের হয়ে গেছে গাড়িতে বসো। বাথরুমে যেতে হলে এখানে বাথরুম আছে, ভালো পরিষ্কার ফ্রেশ। নাও আরতি করে নাও ব্রহ্মাণ্ড ঘাটের। জয় গঙ্গে মাইয়া, জয় যমুনা মাইয়া, জয় জয় যমুনা মাইয়া। নাও জয় ব্রহ্মাণ্ড বিহারী ভগবান, গোকুল মহাবন। হলো, তোমাদের দর্শন হয়ে গেছে তো যাও সবাই গাড়িতে গিয়ে বসো।